গরু মোটা তাজা করার ক্ষেত্রে আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকি এবং ভালো ভালো খাবার দিয়ে থাকি, যেমন দানাদার খাবার দেই, ফিড দেই, ঘাস খড় এগুলো তো দেই। তারপর দেখা যাচ্ছে গরুটি ঠিকমতো আশানুরূপভাবে মোটা তাজা হচ্ছে না। তাহলে আমাদের কি করণীয় বা কি করতে হবে? নিশ্চয়ই আমাদের খাবার ব্যবস্থা কিছুটা ত্রুটি আছে, সেদিকটা যত্ন নিতে হবে। আর সাথে একটি সাপ্লিমেন্ট ওষুধ খাওয়াতে হবে। তা আমি আজকে বলতে চাই যে মাত্র 1.5 মাসে আপনার গরুকে মোটা তাজা করবেন শুধুমাত্র একটি সিরাপের মাধ্যমে, আর কোনো ওষুধ লাগবে না, একটি সিরাপই যথেষ্ট। যেমন 1 লিটারের একটি সিরাপ, এটাই যথেষ্ট 1.5 মাসের জন্য। এখন আমরা মোটা তাজা করার জন্য যে বিভিন্ন সিরাপগুলি খাওয়াই ওগুলোর দিকে আর যাব না, আমরা একটা সিরাপই খাওয়াবো এবং একটা সিরাপেই এক বোতল, মানে এক বোতল 1 লিটারের একটি বোতল খাওয়াইলেই আপনার গরুটি 1.5 মাসের মধ্যে দারুণ মোটা তাজা হবে, আপনি লাভবান হবেন। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি জনপ্রিয় ভিটামিন ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ সাপ্লিমেন্টের সাথে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব জনপ্রিয় একটি ভিটামিন ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ একটি সাপ্লিমেন্টের সাথে। এই সাপ্লিমেন্টের নাম হলো Aminosol। এটি বাইরের থেকে আমদানিকৃত Aminosol, খুব সম্ভবত ইটালির। Aminosol ব্যবহারের কারণে আপনার গরু খুব অল্প সময়ে দেখবেন যে পরিবর্তন চলে আসবে, অর্থাৎ 1 থেকে 1.5 মাসের ভিতরেই দেখবেন আপনার গরুটি মোটা তাজা হয়ে উঠবে। 1.5 মাস খাওয়াতে হবে না, 1 মাস খাওয়াইলেই যথেষ্ট। 1.5 মাসের সময় নিচ্ছি এই কারণে আপনি গরুটিকে প্রথমে কৃমিনাশক করবেন। কৃমিনাশক এই কোর্সটা করতে করতে আপনি 15 দিন কেটে যাবে। যেমন আপনি গরুটি এনে বডি ওয়েট অনুযায়ী, যেমন 70 কেজির জন্য আমরা একটা রেনারেক্স খাওয়াবেন। আপনার গরুটি যদি 200 কেজি হয় লাইফ ওয়েট, তাহলে 3টা রেনারেক্স খাওয়াবেন। খালি পেটে 1-1.5 ঘন্টা পর খাবার দিবেন। পরের দিন একটা লিভার টনিক খাওয়াবেন 500 ml এর। এটি কম দামি লিভার টনিক, কিন্তু মানে গুণে অত্যাধিক ভালো, একমি কোম্পানির হ্যাপাটোবেন। এটা প্রতিদিন 100 ml করে খাওয়াবেন, সকালে 50 বিকালে 50, এবং খাওয়াবেন আপনি 5 দিন। এই হলো শেষ। ঠিক 10 দিন 14 দিন পর আপনি নাইট্রোনেক্স একটা ইঞ্জেকশন আছে কৃমিনাশকের, এটা চামড়ার নিচে 10 ml দিয়ে দিবেন। তাহলে আপনার কৃমিনাশক শেষ হয়ে গেল 15 দিন। এই 15 দিন কিন্তু দানাদার খাদ্য তার বডি ওয়েট অনুযায়ী কিন্তু চালিয়ে যাবেন। দানাদার খাদ্য খালি ওষুধের উপরে তার নির্ভর করবে না মোটা তাজা, আর পরিপূর্ণ খাবারটা দিতে হবে। আর পরিপূর্ণ খাবার আপনি যে দানাদার খাদ্যটা, সুষম খাদ্যটা দিবেন, সেটার ভিতরে থাকবে গম, ভুসি, ভুট্টা, খৈল, তারপরে চিটাগুড়, এই ইত্যাদি ইত্যাদি থাকবে। এইগুলির থেকে গরু প্রোটিন সংগ্রহ করে থাকে, প্রোটিন, ভিটামিন, মিনারেল এগুলি সংগ্রহ করে থাকে। এগুলি 100% সংগ্রহ করতে পারে না। এগুলা সংগ্রহ যদি 100% সংগ্রহ করতে পারলেও কৃমির জন্য সেগুলি সম্পূর্ণ শরীরে লাগে না। কৃমি অর্ধেক খেয়ে ফেলে বা 80% খেয়ে ফেলে। তাই কৃমিনাশকটা করার পর এগুলা গরু যাতে 100% শোষিত করে কাজে লাগাতে পারে, তাও পারে না, 100% শোষিত করতে পারে না। এই 100% শোষিত করার জন্যই আপনি সাপ্লিমেন্ট একটা ওষুধের দরকার, একটা ভিটামিন মিনারেলের দরকার। প্রোটিন যাতে শোষণ করে তার পেশিগুলাতে সাপ্লাই দিতে পারে, তাহলে পেশির ওজন বাড়বে এবং মাংসপেশি বৃদ্ধি পাবে, মাংস বৃদ্ধি পাবে। তাই Aminosol হলো এমন একটি Aminosol ব্যবহার করলে আপনার গরু খুব অল্প সময়ে মাত্র 1.5 মাসে মোটা তাজা হয়ে উঠবে ইনশাল্লাহ। Aminosol হলো এমন একটি ভেটেরিনারি সাপ্লিমেন্ট, এটার ভিতরে ভিটামিন ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ একটি সাপ্লিমেন্ট। এতে আছে প্রাণীর বৃদ্ধির জন্য প্রয়োজনীয় amino acid, vitamin, mineral, vitamin ও মিনারেল। এগুলো খাবার হজমে সাহায্য করে এবং খাবার থেকে প্রোটিন, ভিটামিন, মিনারেলগুলো 100% শোষিত করে টিস্যুতে সাপ্লাই দেয়। ফলে টিস্যু বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায়, মাংসপেশি বৃদ্ধি পায়।
আরেকটা জিনিস হচ্ছে, গরু যখন সুস্থ থাকে তখন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। Aminosol খাওয়াইলে গরুর কি কি উপকার হয় চলুন দেখি। গরু সুস্থ সবল হয়, ক্ষুধা বাড়ে, খাবার থেকে 100% প্রোটিন শোষণ করতে পারে। মাত্র এক মাসেই গরু হয় মোটা তাজা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে অসুখ বিসুখ কম হয়। এখন আসি গুরুত্বপূর্ণ বিষয় যে গরুকে কতটুকু Aminosol খাওয়াতে হবে। Aminosol syrup জাতীয়, বড় গরু হলে যেমন 200 লাইফের যদি 200 কেজি হয় বা 100 কেজিও যদি 100-150 কেজি হয় বা 200 কেজি হয় লাইফ ওয়েটে, তাহলে আপনি গরুটিকে প্রতিদিন 50 ml খাওয়াবেন, সকালে বিকালে, সকালে 25 বিকালে 25, 50 ml আপনি খাবারের সাথে মিশ্রিত করে দিবেন। বাছুরের ক্ষেত্রে দিবেন 10 থেকে 20 ml। আর পর্যাপ্ত পানি দিবেন গরুকে, যেন গরু পর্যাপ্ত পানি খায়। পানির অভাবে কিন্তু অনেক কিছু হয়, গরুর বৃদ্ধি ওজন কমে যায়, বাড়া কমে যায়, শুকিয়ে যায়। গাভীর ক্ষেত্রে তো দুধ কমেই যায়। তা মোটা তাজা ক্ষেত্রেও পানি অপরিহার্য। এইভাবে নিয়মিত যদি Aminosol গরুকে প্রতিদিন 50, আপনি গরু যদি 200 কেজি হয় তাহলে 50 ml যথেষ্ট। এই 50 ml যদি আপনি নিয়মিত গরুকে খাওয়াই যান এক মাস, ইনশাল্লাহ আপনার গরু মোটা তাজা হবে, ভালো একটা দাম পাবেন, ভালো একটা লুকে চলে আসবে। আপনি অবিশ্বাস্য, আপনি নিজেই কল্পনা করতে পারবেন না যে অ্যামাইনোসলের এত গুণ। তবে বন্ধুগণ, মনে রাখতে হবে শুধু অ্যামাইনোসলের উপরে নির্ভর করলে চলবে না, ওকে বডি ওয়েট অনুযায়ী দানাদার খাবারটা দিবেন, ঘাস দিবেন 10 থেকে 12 কেজি, খড় দিবেন 3 থেকে 4 কেজি, না হলে 2-1 কেজি দিবেন খড়। আর সাথে পর্যাপ্ত পরিষ্কার পানি দিবেন, বারবার বলছি। আর গরুকে রেস্ট নেওয়ার সুযোগ দিবেন, খাবার দিবেন দুই বেলা, সকালবেলা বিকালবেলা। সকাল 6টা থেকে 10টা পর্যন্ত, 10টা থেকে 3টা পর্যন্ত গরু রেস্টে থাকবে, 3টা থেকে 6টা পর্যন্ত বিকাল গরুকে খাবার দিবেন, 6টা পর গরুকে খাবার দিবেন না, সারা রাত রেস্ট নেবে। বন্ধুগণ, Aminosol হলো এমন একটি সাপ্লিমেন্ট যেটা আপনার গরুকে অল্প সময়ে সুস্থ, সবল ও মোটা তাজা করে তুলবে। আজ এই পর্যন্ত বন্ধুগণ, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shahzada Agro ভিডিও চ্যানেলের সাথেই থাকুন। নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।